আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, দেন সুস্থ আছি। Lacky Appi cooking channel থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের জন্য বিখ্যাত কুখ্যাত একটা কৈ মাছের পাতুরি রেসিপি নিয়ে। এই রেসিপিটা এমন কেউ নেই যে বলবে আমার ভালো লাগে না। প্রত্যেকটা মানুষের ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষের রুচিশীল একটা খাবার, সেটা হচ্ছে কৈ মাছের পাতুরি। এটা আমি মনে করি সবাই খেতে ভালোবাসে, কারণ এটা আমার বাচ্চারাও পছন্দ করে, আমরা পছন্দ করি। এই একটা কৈ মাছ দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়।
আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে। স্কিপ করে দেখলে এই রেসিপিটার কিছুই বুঝতে পারবেন না, বা আমার মতো করে এভাবে বানিয়ে খেতেও পারবেন না। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে বিলের কৈ মাছ নিয়েছি, একদম দেশি টাটকা কৈ মাছ। আমি এক একবারে তিন কেজি মাছ কিনে নিয়েছিলাম। তিন কেজি মাছ প্রায় আমার আড়াই হাজার টাকা লেগেছে। আর এই তিন কেজি মাছ অনেকগুলাই হয়েছে। আমি বড় একটা ড্রামে করে জিরিয়ে রেখেছিলাম পানি দিয়ে। তো পানি দিয়ে এইভাবে রাখলে দুই তিন মাস থাকে, কৈ মাছগুলো মরে না, হয়তো একটু সাইজে ছোট হয়ে যায়। তো এইভাবে আমি মাছগুলো রেখে খাই। আলহামদুলিল্লাহ, এই গাজীপুরে এসে আমি সব কিছু টাটকা খেতে পারি কিনে, এই জন্য খুব ভালো লাগে। তাই আমি এখানে ছয় পিস মাছ নিয়েছি। ছয় পিস মাছ নিয়ে এটাকে একটু চিড়ে নিতেছি যাতে করে মশলাটা ভিতরে ঢুকে যায়। আমরা দুইজন মানুষ তাই ছয় পিস নিয়েছি, আপনারা মানুষ বেশি হইলে বেশি নিয়ে নেবেন। এখানে আমি পেঁয়াজ নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি পাঁচ ছয়টি। ঝাল আপনাদের রুচি মতো দেবেন, আপনারা যেরকম ঝাল খেতে চান ওইভাবে দিয়ে নেবেন। এখানে আমি কাঁচামরিচের সাথে শুকনা মরিচও দিয়েছি। তো আমি ব্লেন্ড করে নিয়েছি মশলাটা, পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনা মরিচ এই পেস্টটা আমি করে নিয়েছি। আপনারা চাইলে এটার সাথে আদা রসুনও পেস্ট করে নিতে পারেন। তো আমার আদা রসুন ব্লেন্ডার করা আছে, এই জন্য আমি করে নিই। তো এখানে সবটুকু পেস্ট দিয়ে দিলাম। এবার আমি এখানে এক টেবিল চামচ রসুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ আদা। আদা এক টেবিল চামচ পুরানে একটু কম আছে, রসুনটা একটু বেশি দিয়েছি, আদাটা একটু কম দিয়েছি। সরি, আমি স্কিপ ক্যামেরায় এখানে জিরের গুঁড়ো দিয়েছি দুই চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ আর সরিষার তেল দিয়ে মিক্স করে নিব।
তো ওগুলো স্কিপ ক্যামেরায় দেওয়া হয়ে গিয়েছে, এবার আমি মিক্স করে নিচ্ছি। আরও একটা মশলা মিস্টেক হয়ে গিয়েছে, সেটা হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে দেবো এখানে, সেটা দিতে মনে নেই, তো আমি এখন দিয়ে নিব। এই বিরিয়ানি মশলাটা হচ্ছে আমার হাতে বানানো। এই বিরিয়ানি মশলাটার লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা ওখান থেকে দেখে নেবেন। এই মশলাটা দিলে এই কৈ মাছের পাতুরিটায় ফ্লেভারটা অনেক আসে, তো আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। যদি থাকে গরম মশলা অথবা বিরিয়ানি মশলা, যে কোনো মশলা হলেই হবে, এক চা চামচ দিয়ে নেবেন। এই তো আমার মশলাটা মাখানো হয়ে গিয়েছে। এবার আমি কৈ মাছটাকে মাখিয়ে নেব ভালো করে মশলাটার সাথে। আপনারা চাইলে এখানে চাষের কৈ মাছ দিয়েও করতে পারেন, অথবা পাঙ্গাস মাছ দিয়ে করতে পারেন। লাউয়ের পাতার সাথে পাঙ্গাস মাছ, তারপরে কৈ মাছ, ইলিশ মাছ, এইসব মাছ দিয়ে পাতুরি করলে ভীষণ মজা হয়। এখানে আমি লাউয়ের পাতা নিয়েছি। লাউয়ের পাতাটা আমি গাছ থেকে কেটে এনেছি, একজনের গাছ থেকে। সেই লাউয়ের পাতাটা হয়তো চার পাঁচ দিন হয়ে গিয়েছে, ফ্রিজে ছিল, এই জন্য পাতাটা ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে এবং কেমন যেন হয়ে গিয়েছে। আপনারা চাইলে সুন্দর পাতা দিয়ে করতে পারেন, বাজার থেকে তাজা পাতা কিনে এনে। তো আমার পাতাটা অনেক দিন হয়ে যাওয়াতে কেমন যেন হয়ে গিয়েছে, তাও সমস্যা নেই, ভীষণ মজার হয়েছিল রেসিপিটা। তো এখানে আমি কিভাবে কৈ মাছটা দিয়ে নিচ্ছি অবশ্যই দেখে বুঝে নেবেন। তো আমি এমনভাবে ভাঁজ দিব, সুতো দিয়ে বাঁধবো না, কারণ সুতো দিয়ে বাঁধতে আমার একটুও ভালো লাগে না। সুতো ছাড়াই এটা আমি বয়েল করে নিব বা সেদ্ধ করে নিব। তো এইভাবে ভাঁজ দিয়ে নেবেন, এটা দেখে বুঝতে হবে, বলার কিছুই নেই। যদি আপনাদেরটা ছুটে যায়, এলোমেলো হয়ে যায়, তাহলে সুতো দিয়ে বেঁধে নিতে পারেন। তো আমি সুতো দিয়ে বেঁধে নেব না, এইভাবেই আমি এটাকে রান্না করে নেব। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। দুঃখের বিষয়, পাতাগুলোর চেহারা একবারে বাজে হয়ে গেছে, নষ্ট হয়ে গিয়েছে। তবে পাতাগুলো ভীষণ মজার ছিল। এটা গাছের পাতা, এটা কোনো বিক্রি করে না বা সার দেওয়া না, একবারে অর্গানিক পাতা, তো এই জন্য মজা হয়েছিল। আপনারা চাইলে কেনা পাতা দিয়ে বড় বড় পাতা কিনতে পাওয়া যায়, ওগুলা দিয়ে করে নেবেন, ওটাও মজা হবে। এই তো আমার সবগুলো বাঁধা হয়ে গিয়েছে।
গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে আমার যে কোনো ভিডিও ছাড়ার সাথে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। তো এবার একটা ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি। অনেকে তেল দিয়ে করে, তো অবশ্যই তেল দিয়ে করবেন না, এখানে হালকা পরিমাণ পানি দিয়ে করবেন। আর যারা ভাতে দিয়ে খেতে চান তারা ভাত হয়ে হয়ে গেলে তখন এই পাতাটা বা এই পাতুরিটা দিয়ে সেদ্ধ করে নেবেন, ওটাও খেতে মজা হয়। তো এইভাবে খেতেও ভালো লাগে, এইভাবে করলে ইজিলি সহজ হয় আমার কাছে মনে হয়। ভাতের ভিতর দিলে একটু ঝামেলা মনে হয়। তো অল্প একটু পানি দেওয়ার পর সেদ্ধ, কিছুক্ষণ সেদ্ধ করলে পরে দেখবেন যে পানি ছেড়ে দিয়েছে, পানি গলে এটা থেকে, পাতা থেকে। তো এই পানি দিয়েই আমার রান্না হয়ে যাবে। আর কিছুক্ষণ পরে এই তেল বের হবে ভিতর থেকে, মাছটার ভিতর থেকে তেল বের হবে, ওই তেলে ভাজা হয়ে যাবে। তো এখানে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর প্রথমে তেল দিয়ে ভাজবেন না, তেল দিয়ে ভাজলে এই পাতাগুলো সেদ্ধ হবে না। দেখেন আমার পাতাটা কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, ছিঁড়ে যাচ্ছে। আর যখন তেল দিয়ে এটাকে সেদ্ধ করবেন তখন এই পাতাটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, দেখতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে না। এই তো কই মাছের পাতুরিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে ফেলবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।